আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে যে গাছটি দেখতেছেন, এই গাছটার নাম হলো জগৎ মদন গাছ। এই গাছের উপকারিতা হলো যাদের প্যারালাইজড, অবশ বা ব্যথা বা ঝিঝি বাঁধা বা যারা রাত্রে ঘুমাইতেছেন সুস্থ অবস্থায় কিন্তু সকালে উঠতে গেলে পা ফালানো যায় না ব্যথার কারণে, আবার কিছুক্ষণ কাজকাম করলে ব্যথাটা সারে দেয়। এই ব্যথা অনেক ডাক্তার দেখাইছেন, কোনো উপকার হয় না, তাদের জন্য বিশেষ কাজ করে। এটা কিভাবে ওষুধ বানাবেন? এই গাছের ডগা, ডাল, পাতা সব থেতো করে দুই কাপ পরিমাণ রস নেবেন, তার সাথে দুই কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল এবং দেশি একটা রসুন থেতো করে এবং এক চামচ কর্পূর সব একসাথে একটা পাতিলে জাল করে চার কাপ রস যখন কমে তিন কাপ হয়ে আসবে তখন এটা এখান থেকে নামিয়ে নেবেন। নেওয়ার পরে যাদের অবসন্ন রোগীতে ভুগছেন তারা এই যে বিশ তারফিন তেল দেখছেন, সমপরিমাণ বা তার চাইতে কম বিশ তারফিন তেলের সাথে মিক্সড করে একটা বোতলে ভরে রাখবেন। ওইটা হালকা একটু কুসুম করে যেই অঙ্গটা অবশ হয়ে গেছে সেখানে মালিশ করবেন। আপনি দুই থেকে চার সপ্তাহ মালিশ করলেই আপনার অবসন্নতা কাইটা যাবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে ইনশাল্লাহ। আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার একটা শেয়ারে হাজার হাজার মানুষের উপকারে আসতে পারে। রাখেন না বা একটু শেয়ার করে। বিস্তারিত জানতে চান জানতে পারবেন আমাকে কল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।